হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা ছিল কিন্তু সেই একই রকম একটু, যে আমি আবার বাবার বাড়িতে গেছি আর বাবার বাড়িতে আবার বোনেরা পিকনিক করেছিল। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি, হয়তো ইউটিউবে আছে, আমার ঠিক মনে নেই, বা শর্টে হয়তো রিলসে ছাড়া থাকতে পারে। তবে তো সেই ভিডিওর পরে এই ভিডিও আবার পিকনিকের। তো বোনরা এরকম মাঝে মাঝে বাচ্চারা পিকনিক করে সবাই, মানে পাড়ার ছেলে পেলে বাচ্চাগুলো মিলে। আর তার মধ্যে আমরা তিনজন বড়ও ছিলাম, আমি, পাপড়ি দিয়া, সৌমি। তো বুনু আগেরবার পিকনিক করেছিল যখন, বোনেরা বলেছিল যে এর পরের বার যখন তুই আসবি তখনই আবার পিকনিক করবো, তুই রান্না করবি। তো ওই জন্যই ওর জন্মদিনের আগের দিন আমরা গেছিলাম, যাতে পিকনিকটাও হয় আর পরের দিন ওর জন্মদিনটাও আমি থেকে আসতে পারি, সেই জন্যই। তো এই যে এখানে মুন ছিল, ও কিন্তু দেখতেই বড়, আদেও বড় না অতটা, মানে হেলদি বলতে পারি আমরা। আর এখানে এই যে ছেলেপেলে সব ছিল, সবাই মিলে হাতে হাত লাগাচ্ছিল। আর আমি গিয়েও একটু ওদের সাথে কাজ করতে বসে গেছি, কারণ ওরা বাচ্চা মানুষ, কত কাজ করবে একা একা। তবুও ওরা বাচ্চা হয়ে প্রচুর এগিয়ে রেখেছিল কাজ। মানে ওরা বলতে বিশেষ করে যে মুন ছিল, ও একটু ওদের থেকে একটু বড়, তো ওই মানে বেশিরভাগ গোছগাছটা ওই করেছিল। আলু কেটে, লঙ্কার বোটা ছাড়িয়ে, পেঁয়াজ টিয়াজ কেটে, মানে সমস্তটাই প্রায় করেই রেখেছিলো। এমনকি ও বাজারটাও করেছিল। আর আমি ওখানে তো গিয়েই বসে পড়লাম, কারণ বাচ্চারা ছিল, ওরা প্রপার রসুনটা ছাড়াতেই পারছিল না, তো অর্ধেক করে বাদ দিয়ে দিচ্ছিলো। ওই জন্যই ওখানে আমি গেলাম। আর প্রথমে গিয়েই আমার ফার্স্ট কাজ ছিল রসুন ছাড়ানো, আর সেকেন্ড কাজ ছিল ময়দা মাখা। তো আমি এই দুটো করে দিয়েছি। ও, তোমাদের তো মেনুটাই বলা হয়নি, ময়দা মাখার জন্য মনেই পড়লো, মেনুটাই বলিনি। আজকে মেনু হচ্ছে মাংস আর লুচি। তো ছেলেপেলেদের কাছে এই তো অনেক, আবার কি ছেলেপেলে কেন, আমাদের কাছেও এটা অনেক। তো এই যে মজা করে পিকনিক করে একসাথে সবাই করাটাই মানে সবচেয়ে বড় একটা ভালো লাগা। আর আমাদের ছোটোবেলার পিকনিক তো আরও সুন্দর ছিল, সব্বার বাড়ি থেকে চাল ডাল চিনি লবণ হলুদ তুলে এক জায়গায় করে কিছু একটা খিচুড়ি হোক বা ডিমের তরকারি ভাত হোক, যাই হোক, এরকম আমরা পিকনিক করেছি প্রচুরবার। তো এখানে এই যে ছেলেপেলে নাচ করছিল, মিউজিক্যাল বল খেলছিল, আর আমার মেয়ে তো গরমের জন্য জামাই পরতে পারছিল না, মানে এত পরিমাণ গরম ছিল সেই দিন। আর আমি না যখনই বাবার বাড়ি যাই, যখনই মানে তখনই এরকম গরম পড়ে, আমি কারণটা বলতে পারবো না, কেন জানি না। মানে আমি যখনই যাই গরম পড়ে, আমি বলি বাবা আমি বাড়ি চলে যাই, বা মা আমি বাড়ি চলে যাই, গরমটা কমলে আবার আসবো। তো সেটা হয়ই না, যখনই বৃষ্টি পড়ে দুদিন আমরা ভাবি যাব, আবার গিয়ে এক দুদিন থেকে আসবো, তো তখনই আবার গরম পড়ে যাচ্ছে। এইভাবে আমি 2-3 বার যাওয়া ক্যান্সেল করেছি, যাইনি। আচ্ছা যাই হোক, এবার আমি রান্নাটা করতে বসেই গেছিলাম, তারপরে একটু মনে পড়লো ঘরে দেখে আসি ওরা কী করছে।
আর যতই আমরা বড় হই না কেন আমাদের মধ্যেও কিন্তু একটা ছেলেপেলে ভাব লুকিয়ে থাকে। এগুলো আমরাও খুব এনজয় করি। শুধু আমরা কেন, আমাদের মা বাবারাও ভীষণভাবে এনজয় করে এই জিনিসগুলো। ওই জন্যই হয়তো এই জিনিসগুলো করতে দেয়। তাদের যদি পছন্দ না হতো তারা হয়তো করতেই দিত না। তো যাই হোক, ঘরে গিয়ে তো দেখলাম এদের এখনও মিউজিক্যাল বল খেলা শেষ হয়নি, এরা এখনও মিউজিক্যাল বল খেলছে। আর ভাই হয়তো এখানে মিউজিক চালাচ্ছিল, আর ওরা এই একটা গানই বারবার চালাচ্ছিল। আমি গিয়ে বললাম দেখ আমার ভালো লাগছে না, একটু গানটা চেঞ্জ কর। তো ওটা একটা স্যাড সং চলছিল, জানি না কার পছন্দ বা কী। তারপরে এখানে আমি গানটা চেঞ্জ করে ওই গানটা চালিয়ে দিয়েছিলাম, এখন ট্রেন্ডিংয়ে না মাইয়া মাইয়া, ঠিক ওই গানটা। তো যাই হোক ওটা চালিয়ে দিয়েছিলাম। আর এখানে খেলতে খেলতে এই যে ছোট্ট পুচকুটা জিতে গেছে। আর এখানে আমার মেয়ে তো আমাকে দেখেই ঝাঁপিয়ে আমার কোলে চলে এসছে, এখন আর কিচ্ছু করার নেই, কোলে ওকে নিতেই হলো। তো এখানে এই যে আমি পাপড়িদিকে বলছিলাম একটু হাই বলো, মুনকে বলছিলাম একটু হাই বলো, সবাই হাই বলছিল। আর তারপরে আমার মনে পড়েছে আমি তো রান্নাটা চাপিয়ে দিয়ে চলে এসেছি, ওখানে আমার যেতে হবে। আর সবচেয়ে বড় কি জানো তো, আমি রান্না করতে করতে না উনুনে জালটাই ঠেলতে মানে ভুলে যাই বারবার গ্যাসে রান্না করতে করতে। আর আমার উনুন যাই নিবে আর রান্না হয়ে যায় বাজে। তো আমি ওখানে পাপড়ি দিয়ে আর মুনকে বসিয়ে রেখেছিলাম যে তোমরা দেখবা যে আমি ঠিকঠাক জালটা দিচ্ছি কি না, বা তোমরা একটু জালটা ঠেলে দেবা, আমি রান্না করে দিচ্ছি। আর এই সব করতে করতে তো আমাদের মধ্যে আগমন হয়েছে সৌমির, মানে সৌমি চলে এসছে। সৌমি এসে আগে লুচির জন্য গোল গোল করেছে, তারপরে লুচি বেলছিল। আর এখানে ছিল বৌদি, বৌদি কিন্তু আমাদের পিকনিকের সদস্য ছিল না, কিন্তু বৌদি আমাদের প্রচুর হেল্প করেছে। মানে এখানে আমরা যে লুচিটা বেলে দিচ্ছিলাম বৌদি সেটা নিয়ে আমার মায়ের কাছে দিচ্ছিলো, আমার মাও কিন্তু প্রচুর হেল্প করেছে। হ্যাঁ, আমার মা লুচি, প্রত্যেকটা লুচি আমার মা ভেজে দিয়েছে, কারণ সেদিন যা গরম ছিল আমাদের ওখানে বসে বসে লুচি ভাজতে গেলে আমরাই ভাজা ভাজা হয়ে যেতাম, ওই জন্য মা এই জিনিসগুলো করে দিয়েছে। তো আমরা আর এখানে লুচি বেলতে গিয়ে আমরা যে পরিমাণে আড্ডাই আর কি মেরেছি, তো সেটা তো আর বলে বোঝাতে পারবো না। এই যে আমার মা এখানে লুচি ভাজছে। আর এই তো তারপরে মানে যখন প্রায় হাফ লুচি ভাজা হয়ে গেছে তখন সবাই খেতে বসে গেছিলো। এখানে এই যে লুচি মাংস এটাই ছিল। তো এরা এই যে খাচ্ছিলো। প্রথমে তো এই যে পিউ, দিশা এরা বসেছিল, ভাই বাবলে এরা বসে গেছিলো। আর ওই পাশে কিন্তু বসেছিল কে গেস করো তো তোমরা, ওই পাশে বসেছিল আমার মেয়ে আর এই যে বৌদির যে ছেলে ও, ওরা দুজন, ওর 2 বছর সামথিং হয়তো বয়স কি 3 বছর, আর আমার মেয়ে তো এই সবে 1 বছর পূর্বে। তো দুজনই দেখো লুচি খাওয়াটা আমার এত ভালো লেগেছে, আমার মেয়ে ওর লুচি নেবে, আর আমার মেয়েও দেখো ওদের সাথে বসে বসে একটা লুচির মাঝখান থেকে কতটা খেয়ে ফেলেছে। ও কিন্তু এখনও ওর মাড়ির দাঁত ওঠেনি, সামনে দুই চারটে দাঁত উঠেছে, তো ওইটুকু দিয়ে ও কামড়ে কামড়ে নিয়ে গিলে নিচ্ছিল। আর এখানে আমার বোন বলছিল আমি একটু ভাইদের সাথে খেতে বসবো, দেখ পিকনিক তো ওদের সাথেই করছি। তো এখানে আমি বোনকে বললাম তুই বস, আর ভাই ওই জন্য ওর পাশে বসে একটু সঙ্গ দিচ্ছিল। আর এখানে এই যে সৌমি, আমি, পাপড়িদি আমরা তো সেই মজা করছিলাম সবাই মিলে। তো এখানে মজা করতে করতে আমি পাপড়িদিকে বললাম তুমি কি খাবে, অনেক রাত হয়ে গেছে। এই দেখো সৌমির কাঁধের পরে বসে পড়ছে পাপড়িদি, মানে আমরা এরকমই করি। তারপরে পাপড়িদি এখানে বাথরুমে ঢুকছিল, আর ভাই ওখান থেকে বলছে কি যাও যাও, ওর মধ্যে না একটা আরশোলা দেখেছিলাম, আর পাপড়িদি ভয়তে বেরিয়ে যাচ্ছিলো বারবার। আর তারপরে এই তো আমরা খেতে বসে গেছি, আমি, পাপড়িদি, সৌমি, মুন, আমরা চারজন। তো এই যে এখানে খাচ্ছিলাম, আর আমি মুনকে বলছিলাম একটু ভিডিও করে দে না। মুনকে না, ওখানে কে ছিল মনে হয় কোনো বাচ্চা ছিল, হ্যাঁ পিউ ছিল, পিউকে বলছিলাম একটু ভিডিও করে দে না, পিউ ভিডিও করে দিচ্ছিলো। আর আমরা এই যে মানে এত আড্ডা মারছিলাম, হাসতে হাসতে তো পেটে ব্যথা হয়ে যাচ্ছিলো, ঠিক করে খেতেই পাচ্ছিলাম না। যাই হোক, তারপরে এই যে আবার আমরা মন দিয়ে খাচ্ছিলাম, কিন্তু আমার খুব লজ্জা লাগে, হ্যাঁ খাওয়ার সময় ক্যামেরা করলে, তাই আমি ভীষণ লজ্জা পাচ্ছিলাম। আর এ দেখো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা বাড়ি যাইনি, ওখানে কিন্তু আমাদের পিকনিক শেষ হয়নি। আমরা তারপরে আমাদের ওই ঘরে গিয়ে খাটে সবাই বসে নামের লড়াই খেলছিলাম, ঠিক আছে। আর সবাই তো হাসতে হাসতে মরে যাচ্ছিলো, মানে এত হাসি পাচ্ছিলো আমাদের ওখানে। আমরা যেরকম নামের লড়াই খেলছিলাম, ধরো কথার কথা দ পড়লো, বললো দদে নাম বলো, আমি যেরকম বলছিলাম দদে তো দিদা হয়, দিদা দিদা বলেও তো আমরা ডাকি, তাহলে দিদাও নাম হয়, এইরকম আড্ডাই আর কি মারছিলাম। আর এখানে পাপড়ি দি তো ওয়েট করতে করতে শুয়েই পড়েছিল। আচ্ছা বলেই যখন দিলাম কেন ওয়েট করছিলাম এবার সেটাও বলে দিই। এখানে ওয়েটিং চলছিল, বনুর যেহেতু নেক্সট দিন হ্যাপি বার্থডে ছিল, তো আমরা প্ল্যান করেছিলাম 12টা অবধি জেগে থেকে ওকে উইশ করে তারপরে যে যার বাড়ি যাব। ও না সরি, আমি তো ওই বাড়িই থাকবো, মানে যে যার বাড়ি যাবে। তো যাই হোক, এখানে এই যে আমরা কত ইয়ার্কি আড্ডা মারছি, আমার মেয়ে খেলছে, আর ঘুমে তো মানে আমরা কথাই বলতে পারছিলাম না, এরকম অবস্থা ছিল সবার। তবুও বসেছিলাম, কিন্তু বুনু কিন্তু জিনিসটা বুঝেই গেছিলো যে আমাকে দিদিরা বা বান্ধবীরা উইশ করবে বলে ওখানে বসে আছে। তো যাই হোক, বুঝলো বা কি, ও তো আনন্দটা তো পেয়েছে, উইশটা তো আমরা করেছি 12টার সময় অলরেডি। তো এই যে সব তো ঘুমে চোখ ঢুলু ঢুলু। আর সবচেয়ে বড় ব্যাপার কী হয়েছিল জানো, যখন আমরা এখানে মানে সবাই বসেছিলাম তখন একটা হিরণের একটা ভিডিও খুব কদিন ট্রেন্ডিংয়ে চলছে, ওই যে আমি জানি না কী ভাষায় বলবো, পাশ থেকে একটা কাকা বলে বাংলা ভাষায়, তো সেই ভিডিওটাই আমরা ওখানে দেখেছিলাম। আর হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাচ্ছিলো। আর এইখানে দেখো তখন 12টা বাজতে প্রায় 1 মিনিট বাকি, আর ভাই ঘড়ি দেখছে, ভাই সববার আগে উইশ করবে তাই, তো ওই জন্য আমরাও একটু চুপ করেছিলাম, কারণ ও যেহেতু ভাই, মানে ও ভাই আর বোন, মানে বোন বড় ভাই ছোট, তবুও ওরা এরকমই ডাকে।
আচ্ছা, কিভাবে উইশ করলাম সেটা একটু দেখে আসি চলো।
যাই হোক, এই যে এখানে বুনু উঠেছে,
আয় আয়, ওরে কাজ। আয় দিদি, তুমি রেডি হও দিদি।
এ তো হবে হবে, রেডি?
হবে।
Happy birthday. দেখেছো মিমিকে উইশ করে আমার মেয়ের মুখে কেমন হাসি। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এফবি থেকে দেখছো তারা কিন্তু একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও। তো কালকে কিন্তু একটা দারুণ ভিডিও আসছে, বোনের বার্থডের ভিডিওটা, তো সেটাও মজা হবে আশা করি। তো tata, bye bye, take care.